আচ্ছা বলুন তো, আপনি কি জানেন আপনার জীবনের প্রায় এক তৃতীয়াংশ সময় আপনি কোথায় কাটাবেন? অফিসেও না, রান্নাঘরেও না। উত্তরটা হল ঘুমের রাজ্যে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। গড়ে একজন মানুষ তার জীবনের প্রায় ২৬ বছর শুধুমাত্র ঘুমিয়েই কাটায়। এখন প্রশ্ন হল, এই ২৬ বছর কি নষ্ট হয়ে যাচ্ছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে বিশাল কোনো রহস্য? আজকের এই ভিডিওতে আমরা জানব ঘুমের অবিশ্বাস্য বিজ্ঞান। এই ভিডিওটি অনুপ্রাণিত হয়েছে বিখ্যাত নিউরোসায়েন্টিস্ট matthew ওয়াকারের চমৎকার বই why we sleep থেকে। আর বিশ্বাস করুন, এই ভিডিও দেখার পর থেকে আপনি ঘুমকে আর কখনো একইভাবে দেখবেন না। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লক্ষ্য এই ভিডিওতে ৫০০ লাইক। ঘুম আসলে কি? প্রথমেই আসি, ঘুম জিনিসটা আসলে কি? বিজ্ঞানীরা বলেন, ঘুম হল আমাদের মস্তিষ্ক এবং শরীরকে রিসেট করার সবচেয়ে কার্যকর উপায়। matthew walker একে বলেছেন মৃত্যুর বিরুদ্ধে প্রকৃতির সেরা প্রচেষ্টা। শুনতে একটু ভারী লাগলেও কথাটা সত্যি। একটা ভালো ঘুম আপনার সামনে অসীম সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। আবার একটা খারাপ ঘুম সাধারণ কাজগুলোকেও চ্যালেঞ্জিং করে তুলতে পারে। এবং মজার ব্যাপার হল, আপনি যত ভালো ঘুমাবেন, আপনার আয়ুও তত বেশি হবে। এবার চলুন ঘুমের জাদুকরী যাত্রায় ঢুকে পড়ি। ঘুমের জাদুকরী যাত্রা, স্লিপ সাইকেল। প্রতি রাতে যখন আপনি চোখ বন্ধ করেন, তখন শুরু হয় এক অসাধারণ যাত্রা। এই যাত্রা শুরু হয় স্টেজ ১ দিয়ে, ঘুমের সবচেয়ে হালকা পর্যায়। এটা হলো ঘুমের দরজা, যেখানে আপনি মাত্র ১০ মিনিটের কম সময় কাটান। এখানে আপনি খুব সহজেই জেগে উঠতে পারেন। এরপর আসে স্টেজ ২, নীরবতার দুর্গ। এখানে আপনার শরীরের তাপমাত্রা কমে যায়, মাংসপেশি শিথিল হয়, হৃদস্পন্দন এবং শ্বাস প্রশ্বাস ধীর হয়ে আসে। আপনার মস্তিষ্ক এখানে তৈরি করে স্লিপ স্পিন্ডেল এবং কে কমপ্লেক্স, যেগুলো আপনার ঘুমকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তারপর আপনি ডুব দেন আরও গভীরে, স্টেজ ৩ এবং স্টেজ ৪-এ। এটাই হল পুনর্গঠনের ভূমি। এখানে আপনার শরীরের কোষগুলো মেরামত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শক্তি পুনরুদ্ধার হয় এবং গ্রোথ হরমোন নিঃসৃত হয়। যদি এই পর্যায়ে পর্যাপ্ত সময় না কাটান, তাহলে শারীরিকভাবে ক্লান্ত লাগবে, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হবে। আর সবশেষে আসে সবচেয়ে জাদুকরী অংশ, REM sleep বা স্বপ্নের থিয়েটার। এখানে আপনার মস্তিষ্ক অত্যন্ত সক্রিয় থাকে, তৈরি হয় অবিশ্বাস্য সব স্বপ্ন। আপনার চোখ দ্রুত নড়তে থাকে, কিন্তু শরীরের মাংসপেশি প্যারালাইজড থাকে, যাতে আপনি স্বপ্নে যা দেখছেন তা বাস্তবে করতে না পারেন।
এই REM sleep আপনার স্মৃতিশক্তি, শেখার ক্ষমতা, মুড নিয়ন্ত্রণ এবং সৃজনশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পুরো সাইকেলটি প্রায় 90 মিনিট পরপর ঘটতে থাকে সারা রাত ধরে। আর মজার ব্যাপার হল, রাত যত গভীর হয়, স্টেজ 3-4 কমতে থাকে এবং REM slip বাড়তে থাকে। তাই যদি আপনি 8 ঘন্টার বদলে 6 ঘন্টা ঘুমান, তাহলে আপনার 70% REM slip নষ্ট হয়ে যেতে পারে। ঘুম নিয়ন্ত্রণ করে কে? এবার আসি কিভাবে আপনার শরীর বোঝে কখন ঘুমাতে হবে আর কখন জাগতে হবে। এর পেছনে আছে দুটো প্রধান বিষয়। প্রথমটি হল সার্কাডিয়ান রিদেম, আপনার শরীরের 24 ঘন্টার ঘড়ি। এই ঘড়িটা আপনার মস্তিষ্কের সুপারকায়াসমেটিক নিউক্লিয়াস নামক একটি অংশে থাকে। এটি আলোর মাত্রা দেখে আপনার শরীরের ঘড়ি সেট করে। দিনের আলো দেখলে এটি বুঝে যায় এখন জাগার সময়, আর অন্ধকার হলে বুঝে যায় এখন ঘুমানোর সময়। এই সার্কাডিয়ান রিদম নিয়ন্ত্রণ করে মেলাটোনিন হরমোন। সন্ধ্যা হলে মেলাটোনিন নিঃসরণ শুরু হয়, যা আপনার শরীরকে জানায় এবার ঘুমানোর সময় হয়ে এসেছে। আর সকালের আলো দেখলে মেলাটোনিন উৎপাদন বন্ধ হয়ে যায়। আর মজার ব্যাপার হল, প্রত্যেকের সার্কাডিয়ান রিদম আলাদা। কেউ কেউ মর্নিং লার্ক, সকাল সকাল উঠতে পছন্দ করেন, আবার কেউ নাইট আউল, রাতে বেশি কাজ করতে পছন্দ করেন। এটা আপনার জিনের উপর নির্ভর করে। দ্বিতীয় জিনিসটি হল অ্যাডেনোসিন। এটি একটি কেমিক্যাল যা আপনি যত বেশি জেগে থাকবেন ততই জমা হতে থাকে আপনার মস্তিষ্কে। 12 থেকে 18 ঘন্টা জেগে থাকার পর এর চাপ এত বেশি হয় যে আপনার ঘুম পায়। আর যখন ঘুমান তখন এই অ্যাডেনোসিন পরিষ্কার হয়ে যায়, সাধারণত 8 ঘন্টা ঘুমের পর। আর এখানেই আসে কফির ভূমিকা। ক্যাফেইন আসলে অ্যাডেনোসিনের রিসেপ্টর ব্লক করে দেয়, তাই আপনার ঘুম পায় না। কিন্তু মনে রাখবেন, ক্যাফেইন অ্যাডেনোসিন জমা হওয়া বন্ধ করে না, শুধু তার সিগন্যাল ব্লক করে। তাই ক্যাফেইনের প্রভাব শেষ হলে আপনি আরও বেশি ক্লান্ত বোধ করবেন। ঘুমের অবিশ্বাস্য উপকারিতা। শেক্সপিয়ার বলেছিলেন, ঘুম হল জীবনের ভোজে প্রধান পুষ্টি। আর তিনি একদম ঠিক বলেছিলেন। প্রথমত, ঘুম আপনার স্মৃতিশক্তির জন্য অসাধারণ। শেখার আগে ঘুম আপনার মস্তিষ্ককে নতুন স্মৃতি গ্রহণের জন্য প্রস্তুত করে, আর শেখার পরে ঘুম সেই স্মৃতিগুলোকে পাকাপোক্ত করে ফেলে। ভাবুন তো, আপনার হিপোক্যাম্পাস হলো একটা পেনড্রাইভের মতো সীমিত স্টোরেজ, আর কর্টেক্স হলো আপনার main hard disk. Non REM sleep এর সময় পেনড্রাইভ থেকে তথ্য হার্ড ডিস্কে ট্রান্সফার হয়, ফলে পেনড্রাইভ আবার খালি হয়ে যায় নতুন তথ্য নেওয়ার জন্য। দ্বিতীয়ত, মোটর স্কিল বা মাসল মেমোরির জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, আপনি পিয়ানো শিখছেন।
দিনে প্র্যাকটিস করার পর রাতের ঘুমে আপনার মস্তিষ্ক সেই স্কিলগুলো আরও মসৃণ করে তোলে। তাই পরের দিন উঠে দেখবেন আপনি আরও ভালো বাজাতে পারছেন। তৃতীয়ত, ঘুম আপনার সৃজনশীলতা বাড়ায়। REM স্লিপের সময় আপনার মস্তিষ্ক বিভিন্ন স্মৃতি, অভিজ্ঞতা এবং দক্ষতাকে একসাথে জোড়া লাগায়। ফলে তৈরি হয় নতুন নতুন আইডিয়া। মানব ইতিহাসের অনেক বড় বড় আবিষ্কার হয়েছে এই REM স্লিপের কল্যাণে। ঘুম না হলে কি হয়? এবার আসি ভয়ের জায়গায়। ঘুম না হলে কি হয় আপনার শরীরে, মস্তিষ্কের ওপর প্রভাব বলি প্রথমে। ৯ ঘন্টা জেগে থাকার পর আপনার ব্রেইন ফাংশন এমন হয়ে যায় যেন আপনি মদ খেয়ে আছেন। ফোকাস এবং কনসেন্ট্রেশন একদম নষ্ট হয়ে যায়। আর যারা বলেন আমি ঝুপঝাপ নিয়ে পুষিয়ে নেব, তারা ভুল ভাবছেন। ঝুপঝাপ দিয়ে নিয়মিত ঘুমের বিকল্প হয় না। ঘুমের অভাবে আপনার মাইক্রোস্লিপ হতে পারে, মাত্র ১ থেকে ২ সেকেন্ডের জন্য আপনি অজ্ঞান হয়ে যান। ড্রাইভিং করার সময় এটা হলে কি হবে ভাবুন তো? আমেরিকায় অ্যালকোহল এবং ড্রাগসের চেয়ে বেশি ট্রাফিক অ্যাক্সিডেন্ট ঘটে ক্লান্তির কারণে। আবেগের উপরও ভয়ানক প্রভাব পড়ে। আপনার অ্যামিগডালা, মস্তিষ্কের ইমোশনাল সেন্টার অতি সক্রিয় হয়ে যায়, আর লজিক্যাল প্রিফ্রন্টাল কর্টেক্স দুর্বল হয়ে পড়ে। ফলে আপনি রেগে যান সহজেই, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। হার্টের জন্য ঘুমের অভাব মারাত্মক। গবেষণা বলছে প্রতি রাতে ৬ ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি ২০০% বেড়ে যায়। কারণ ঘুমের অভাবে আপনার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অতিসক্রিয় হয়ে যায়, হৃদস্পন্দন বাড়ে, ব্লাড প্রেশার বাড়ে, ওজন বৃদ্ধি এবং ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ে। ঘুমের অভাবে ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোনগুলো ভারসাম্য হারায়, ফলে বেশি খেতে ইচ্ছে করে, ওজন বাড়ে, আর শরীর ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে পারে না, ফলে টাইপ -2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। রোগ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল হয়। ঘুমের অভাবে আপনার ন্যাচারাল কিলার সেল মাইনাস, যারা ভাইরাস আর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, মাইনাস তাদের সংখ্যা কমে যায়। এমনকি দীর্ঘমেয়াদী ঘুমের অভাব ক্যান্সারের ঝুঁকি ৪০% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। matthew walker একটা কথা বলেছেন যা সবসময় মনে রাখা উচিত, আপনি যত কম ঘুমাবেন আপনার জীবন তত কম হবে। স্বপ্নের বিজ্ঞান। এবার একটু স্বপ্নের জগতে ঢুকি। REM স্লিপের সময় আপনার মস্তিষ্কের কিছু অংশ জাগ্রত অবস্থার চেয়েও ৩০% বেশি সক্রিয় থাকে, বিশেষ করে visual area, motor cortex, hippocampus এবং ইমোশনাল সেন্টার। আর মজার ব্যাপার হল, যেসব অংশ দায়ী লজিক্যাল চিন্তার জন্য, সেগুলো এই সময় বন্ধ থাকে। তাই স্বপ্নগুলো এত অদ্ভুত এবং ইমোশনাল হয়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন স্বপ্ন হল এক ধরনের রাত্রিকালীন থেরাপি। দিনের বেদনাদায়ক বা মানসিক চাপের ঘটনাগুলোকে REM স্লিপ কম আবেগপূর্ণ স্মৃতিতে রূপান্তরিত করে। এই সময় মস্তিষ্কে নরঅ্যাড্রেনালিন, একটি স্ট্রেস কেমিক্যাল, একদম থাকে না, ফলে আপনি নিরাপদে সেই স্মৃতিগুলো প্রসেস করতে পারেন।
স্বপ্ন আপনার সামাজিক দক্ষতাও বাড়ায়। মুখের এক্সপ্রেশন বোঝার ক্ষমতা, যা সামাজিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা REM slip দ্বারা নিয়ন্ত্রিত হয়। REM slip কম হলে আপনি অন্যের মুখভঙ্গি ভুল বুঝতে পারেন, এমনকি নিরীহ চেহারাকেও আগ্রাসী মনে হতে পারে। ঘুমের সমস্যা। কিছু মানুষের ঘুমজনিত বিশেষ সমস্যা আছে, যেমন সমন্যাম্বুলিজম বা ঘুমের মধ্যে হাঁটা। এটা সাধারণত নন REM স্লিপের হালকা পর্যায়ে ঘটে। বেশিরভাগ বাচ্চাদের হয় এবং বয়স বাড়লে এটা চলে যায়। ইনসমনিয়া বা অনিদ্রা একটি সাধারণ সমস্যা। এতে ঘুমাতে যাওয়া বা ঘুমিয়ে থাকা দুটোতেই সমস্যা হয়। মানসিক চাপ এবং অতিসক্রিয় সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম এর জন্য দায়ী। নার্কোলেপসি একটি স্নায়বিক সমস্যা, যেখানে ঘুম এবং জাগরণের নিয়ন্ত্রণ নষ্ট হয়ে যায়। দিনের বেলা অতিরিক্ত ঘুম পায়, হঠাৎ মাংসপেশির শক্তি চলে যায়। এটা হয় অরেক্সিন নামক কেমিক্যালের অভাবে। যদি আপনার গুরুতর ঘুমের সমস্যা থাকে, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। কিভাবে ঘুম উন্নত করবেন? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে আপনার ঘুম উন্নত করবেন। ৫টি ক্যাটাগরিতে ভাগ করা যাক। খাবার এবং পানীয়। ঘুমানোর অন্তত কয়েক ঘন্টা আগে ভারী খাবার এবং বেশি তরল এড়িয়ে চলুন, কারণ আপনার পাচনতন্ত্র এবং মেটাবলিজম, এগুলোকে ভাবুন এক একটা কারখানা। ঘুমানোর আগে এই কারখানাগুলো বন্ধ হওয়া উচিত। ভারী খাবার খেলে এই কারখানা রাতভর চালু থাকে, ফলে শরীর রিল্যাক্স করতে পারে না। ক্যাফেইনের ব্যাপারে সচেতন হন। কফির হাফ লাইফ 4-6 ঘন্টা, তাই ঘুমানোর অন্তত ৮ ঘন্টা আগে কফি খাওয়া বন্ধ করুন। ক্যাফেইন আপনার অ্যাডেনোসিন রিসেপ্টর ব্লক করে, ফলে ঘুমের সিগন্যাল আসতে পারে না। অ্যালকোহল নিয়ে একটা বড় ভুল ধারণা আছে মানুষের। অনেকে মনে করেন মদ খেলে ভালো ঘুম হয়, কিন্তু সত্যি হল অ্যালকোহল আপনার ডিপ স্লিপ এবং REM slip নষ্ট করে দেয়। বিজ্ঞানীরা বলছেন অ্যালকোহল হল REM slip এর সবচেয়ে শক্তিশালী দমনকারী। এমনকি গর্ভবতী মহিলারা যদি মদ পান করেন, তাহলে নবজাতকের REM slip ২০০% কমে যেতে পারে, যা অটিজমের মতো স্নায়বিক সমস্যার ঝুঁকি বাড়ায়। সময়ের নিয়ম, প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং ওঠার চেষ্টা করুন। এটা আপনার সার্কাডিয়ান রিদমকে শক্তিশালী করে। যদি আপনার ঘুমানোর সময় এলোমেলো হয়, তাহলে আপনার মস্তিষ্ক বুঝতে পারে না কখন মেলাটোনিন রিলিজ করতে হবে। দুপুরের ঘুম বা ঝুপঝাপ বিকেল ৩টার পর নেবেন না, কারণ এতে আপনার অ্যাডেনোসিন প্রেশার কমে যায়, ফলে রাতে ঘুম আসতে সমস্যা হয়। আলো নিয়ন্ত্রণ, সকালে সূর্যের আলো পান। এটা আপনার সার্কাডিয়ান রিদম রিসেট করতে সাহায্য করে। সকালের আলো মস্তিষ্ককে জানায় এখন দিন জাগো, আর সন্ধ্যায় মেলাটোনিন রিলিজ করতে সাহায্য করে।
রাতে নীল আলো এড়িয়ে চলুন। ফোন, ল্যাপটপ, টিভি থেকে আসা নীল আলো আপনার মস্তিষ্ককে ধোঁকা দেয় যে এখনও দিন, ফলে মেলাটোনিন রিলিজ বন্ধ হয়ে যায়। সমাধান: আপনার ডিভাইসে নাইট শিফট বা আই কমফর্ট মোড চালু করুন, অথবা ব্লু লাইট ব্লকিং চশমা ব্যবহার করুন। পরিবেশ তৈরি করুন। আপনার বেডরুম শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করুন। কাজ, খাওয়া, টিভি দেখা এসব বেডরুমে করবেন না, কারণ আপনার মস্তিষ্ক পরিবেশের সাথে কাজের সংযোগ তৈরি করে। অফিসে ঢুকলে কাজের মুড আসে, তেমনি বেডরুমে ঢুকলে ঘুমের মুড আসা উচিত। ঘর যতটা সম্ভব অন্ধকার রাখুন। ব্ল্যাকআউট কার্টেন ব্যবহার করুন অথবা স্লিপ মাস্ক ব্যবহার করতে পারেন। আরামদায়ক বিছানা এবং বালিশ ব্যবহার করুন। একটি ইন্টারেস্টিং জিনিস হল ওয়েটেড ব্ল্যাঙ্কেট বা ভারী কম্বল। এগুলো ঘুম তাড়াতাড়ি আনতে এবং দীর্ঘ সময় ধরে ঘুমাতে সাহায্য করে। তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন। আদর্শ তাপমাত্রা হল 18.3 ডিগ্রি সেলসিয়াস। যত কাছাকাছি রাখতে পারবেন তত ভালো। নিজেকে প্রস্তুত করুন, প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন। তবে ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে ব্যায়াম করবেন না। ব্যায়াম স্ট্রেস কমায়, আর স্ট্রেস ঘুমের শত্রু। ঘুমানোর আগে একটা রিল্যাক্সেশন রুটিন তৈরি করুন, যেমন 30 মিনিট বই পড়া বা গরম পানিতে গোসল করা। গরম পানি থেকে বের হলে শরীরের তাপমাত্রা কমে, যা মস্তিষ্ককে জানায় এবার ঘুমানোর সময়। যদি বিছানায় শুয়ে ঘুম না আসে, উঠে পড়ুন। জোর করে ঘুমানোর চেষ্টা না করে কিছু রিল্যাক্সিং করুন যতক্ষণ না ঘুম পায়। শেষ কথা, আপনার ঘুম মনিটর করুন। Fitbit Whoop band, Apple Watch বা অরা রিং এসব ডিভাইস দিয়ে আপনার ঘুম ট্র্যাক করুন। যা মাপতে পারবেন না, তা উন্নত করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই দীর্ঘ কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা জানলাম ঘুমের বিজ্ঞান। দেখলাম কিভাবে স্লিপ সাইকেল কাজ করে, সার্কাডিয়ান রিদম এবং অ্যাডেনোসিন কিভাবে ঘুম নিয়ন্ত্রণ করে। বুঝলাম ঘুমের অসাধারণ উপকারিতা, স্মৃতিশক্তি, সৃজনশীলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা। আবার দেখলাম ঘুমের অভাব কতটা ভয়ানক হতে পারে আপনার মস্তিষ্ক এবং শরীরের জন্য। আর সবশেষে শিখলাম ৫টি উপায় যেগুলো দিয়ে আজ রাত থেকেই আপনি আপনার ঘুম উন্নত করতে শুরু করতে পারেন। খাবার ও পানীয় নিয়ন্ত্রণ, সময়ের নিয়ম মানা, আলো নিয়ন্ত্রণ, পরিবেশ তৈরি এবং নিজেকে প্রস্তুত করা। মনে রাখবেন ম্যাথিউ ওয়াকারের সেই কথাটা, আপনি যত কম ঘুমাবেন আপনার জীবন তত কম হবে, তাই ঘুমকে অবহেলা করবেন না। এটা কোনো বিলাসিতা নয়, এটা আপনার বেঁচে থাকার জন্য অপরিহার্য। আচ্ছা বলুন তো, আপনি কি এই টিপসগুলো আজ রাত থেকেই ট্রাই করবেন? আর ঘুম নিয়ে আপনার কোনো সমস্যা বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে শেয়ার করুন। আমরা সবাই একসাথে শিখতে পারি। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা ঘুমের সমস্যায় ভুগছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান।
মনে আছে তো, আমাদের লক্ষ্য ছিল ৫০০ লাইক। চলুন সেই লক্ষ্য পূরণ করি। আগামী ভিডিওতে আমরা আরও একটি চমৎকার বই নিয়ে আসব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই ভালো ঘুমান। আল্লাহ হাফেজ।